হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি আপনাদের মাঝে গরম পানি ছাড়া শুধুমাত্র চুন দিয়ে শুধুমাত্র 10 মিনিটে একটা গরুর ভুড়ি কত সহজে পরিষ্কার করে নিলাম তা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি নতুনরা খুব উপকৃত হবে আজকের ভিডিওটিতে। অনেকেই এই বট পছন্দ করলেও এই পরিষ্কার করার ভয়ে অনেকেই এই ভুড়ি বা বট খেতে পারেন না। তাদের আজকের পর থেকে ইনশাআল্লাহ ভুঁড়ি পরিষ্কার করা অনেকটা সহজ হবে আজকের ভিডিওটি দেখলে। এখানে আমি একটি গরুর একটি আস্ত ভুঁড়ি নিয়েছি। ভুঁড়িগুলোকে আমি খুব সুন্দরভাবে ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি, সেটি আর দেখালাম না। ভুঁড়ির যে উপরের যে ময়লাগুলো থাকে সেটি কিভাবে পরিষ্কার করব খুব সহজে এটি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। ভুঁড়ি পরিষ্কার জন্য এখানে আমি চুন নিয়েছি। আজকে আমি শুধুমাত্র চুন দিয়েই তুরি মেরে আপনাদেরকে কিভাবে ভুঁড়ি পরিষ্কার করা যায় তা আজকে শেখাবো। দেখুন, এখানে আমি একটি ভুঁড়ির মোটা অংশ নিয়েছি। এখন এটি আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো। এখন একটু একটু করে চুন নিয়ে পুরো ভুঁড়িটার গায়ে খুব সুন্দরভাবে লাগিয়ে নেব। খেয়াল রাখতে হবে ভুঁড়ির যেন সম্পূর্ণ গায়ে খুব সুন্দরভাবে চুন লাগিয়ে যায়, তাহলে দেখবেন অতি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। প্রায় 1 মিনিটও লাগবে না এই ভুঁড়িটা পরিষ্কার করতে। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সহজেই পরিষ্কার করে নেই। কুরবানি ঈদে কিন্তু আমাদের বড় একটা চ্যালেঞ্জ থাকে গরু বা খাসির বট বা ভুঁড়ি পরিষ্কার করার। তো আজকের ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, বট পরিষ্কার করা আপনাদের মাঝে তুরি বাজানোর মতোই সহজ মনে হবে ইনশাল্লাহ। তো অনেকের কাছে মনে হবে এটি কিসের চুন, যে চুন আমরা পান দিয়ে খাই সেই চুনটাই আমি এখানে নিয়েছি। দেখুন, চুন আমি খুব সুন্দরভাবে ভুঁড়ির গায়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটিকে আমি প্রায় 1 মিনিটের জন্য রেখে দেব। 1 মিনিটের বেশি রাখতে যাবেন না, 1 মিনিট রাখলেই এনাফ। 1 মিনিট এভাবে রেখে দেব। দেখুন, 1 মিনিট পর আমি ফিরে আসলাম। একটু আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাত দেওয়ার সাথেই পরিষ্কার হয়ে যাচ্ছে। খুব বেশি হাত দিয়ে প্রেস করারও দরকার হচ্ছে না, খুবই সহজে উঠিয়ে আসছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে এখন একটু হাত দিয়ে 2 থেকে 3 মিনিট মথে নিলেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। গরম পানি দিয়ে ভুঁড়ি পরিষ্কার করার সময় আমাদের অনেক সময় দেখা যায় পানি কম বেশি গরম হওয়ার কারণেই অনেক সময় ভুঁড়ি পরিষ্কার হয় না, তখন আর ভুঁড়ি থেকে ময়লা উঠতে চায় না। আর এভাবে চুন দিয়ে করলে এটির কোনো ভয় থাকে না, খুবই সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। আর এভাবে পরিষ্কার করলে যারা কোনোদিনই বট বা ভুঁড়ি পরিষ্কার করেনি তারাও করতে পারবে ইনশাআল্লাহ। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার ভুঁড়িটি পরিষ্কার হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে ময়লাগুলো পরিষ্কার হয়ে গিয়েছে কতটা অল্প সময়ে, মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ময়লাগুলো পরিষ্কার হয়ে গিয়েছে।
এখন এটিকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা বালতিতে আমি পরিষ্কার পানি নিয়েছি। এখন এর মধ্যে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। বটটাকে আমার খুব ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। দেখুন কতটা ধবধবে সাদা হয়েছে, কোথাও একটুও ময়লা লেগে নেই, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের কাছে আমার এই বট পরিষ্কারের পদ্ধতিটি খুবই ভালো লেগেছে। আমি সেম প্রসেসেই সবগুলোই বট পরিষ্কার করে নেব। দেখুন, আমি একই পদ্ধতিতে একটি আস্ত ভুড়ি খুব সুন্দরভাবে খুব সহজভাবে পরিষ্কার করে নিয়েছি এবং পরিষ্কার পানি দিয়ে বেশ কয়েকবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন বটগুলোকে আমি সেদ্ধ করে নেব। এই জন্য একটি কড়াইয়ে সম্পূর্ণ বট দিয়ে এখন 1 টেবিল চামচের মতো হলুদ দিয়ে এখন খুব ভালোভাবে এগুলোকে উল্টে পাল্টে মেখে নিতে হবে। আর এখানে সেদ্ধ করার সময় কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। যখন ভুঁড়িতে জাল দিবেন দেখবেন অনেকটা পানি উঠিয়ে আসবে, সে পানি দিয়েই ভুঁড়িটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এগুলোকে 10 থেকে 15 মিনিট জাল করে নিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, বটগুলোকে আমি জাল করে নিয়েছি। এখন এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। জাল করার পর এরকম অবস্থা হয়েছে। এখন এগুলোকে ছোট ছোট করে কেটে নিলে হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং অনেক উপকারেও এসেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন, আমি এরকম সাইজ করে বটগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, যে যেমনটা পছন্দ করেন সেই অনুযায়ী কেটে নেবেন। আমি এরকম ছোট সাইজ করেই কেটে নিচ্ছি। আজকে আর আপনাদের মাঝে এই বট রান্নার রেসিপিটি শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা এই বট রান্নার রেসিপিটি দেখতে পারবেন। এরকম সাইজ করে আমি বটগুলোকে কেটে নেব। দেখতেই তো পাইলেন বন্ধুরা, কতটা সহজে আমি কত অল্প সময়ে একটি আস্ত ভুড়ি পরিষ্কার করে নিলাম। আশা করছি আজকের পর থেকে আপনাদের ভুড়ি পরিষ্কার অনেকটা সহজ মনে হবে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে একটু হলেও উপকার করতে পেরেছি। কতটা উপকারে এসেছে, উপকার করতে পেরেছি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে খুব খুশি হব। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে চাইলে তো অবশ্যই আমার বন্ধু হতে হবে বন্ধুরা, তাই না? বন্ধুরা, এভাবে আমি সবগুলো বট কেটে নিয়ে ফিরে আসতেছি।
দেখুন, আমি সবগুলো বট কেটে নিয়েছি। এখন এগুলো রান্নার জন্য রেডি। আজ আর রান্না আপনাদের মাঝে শেয়ার করব না। বট রান্নার রেসিপি দেখতে চাইলে অবশ্যই নেক্সট ভিডিওর জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।